আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো আজকে গরম গরম মাছের জিলাপি তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে, দেখে অনেক ভালো লাগছে। তা কি কি নিয়ে আসা হয়েছে সেটাই আপনাদের মাঝে নিয়ে হাজির হইতেছি। তো দেখেন এখানে একদমই গরম, আর জিলাপিগুলো খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভীষণ স্বাদ। বিশেষ করে আপনাদের ভাইয়া এবং আমার মিষ্টি অনেক প্রিয়। শুধু মিষ্টি না, মিষ্টি ঝাল সব কিছুই আছে, মোটামুটি ভালো লাগে। তো একটার স্বাদ তো আর আরেকটা মিশে না। ঝালের জন্য ঝাল ভালো লাগে, মিষ্টির জন্য মিষ্টির ভালো লাগে, এক একটা স্বাদের জন্য এক একটা। তো দেখেন আমি এগুলো আপনাদের মাঝে পরিবেশন করে দেখাইতেছি। আলহামদুলিল্লাহ সুন্দর করে মিলিয়ে দিলাম। একদমই গরম, কি সুন্দর ঘ্রাণ ছিল। তো দুর্ভাগ্যবশত আমি আসলে ভিডিওটা উঠাই নাই, কারণ বাজারঘাটে ভিডিও করলে আমার এটা অনেকটা খারাপ লাগে, রুচিতে বাদে, যার কারণে আমি সেটা করতে পারি না। তো এখানে দেখেন শীত সিজন, প্রায় সময় গরম পানি করতে হয়, তো একটা গরম পানির ইয়া নিয়ে আনা হয়েছে, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এগুলো নাকি বাহিরের, খুবই ভালো গ্যারান্টি দিছে, বলছে যে ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে উনি ফিরিয়ে দিবে। তো সেটার অপেক্ষায় আছি। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। শীতের দিন পানি ঠান্ডা থাকে, অনেক সময় গোসল করলে বা কোনো কাজে লাগলে একটু চা করলে গরম পানিটা থাকলে ভালো লাগে, যার জন্য নিয়ে আসা হলো। আর সবাই কিন্তু ফ্রাই প্যানে রান্না করে, আধুনিক জিনিসপত্র। তো গ্রাম এলাকায় আসলে আমরা এগুলো তো অভ্যস্ত না, তো এখন কিন্তু আস্তে আস্তে অবশ্যই পরিবেশ করা লাগে। তো সব আপুদের এই ভিডিওতেও দেখি বা মেয়ের শ্বশুরবাড়িতেও দেখি, তো আজকে আমিও একটা নিলাম। তো আলহামদুলিল্লাহ এটা নাকি মার্বেল ইয়ের, খুবই ভালো লাগছে ফ্রাই প্যানটা আমার কাছে দেখি। আমার আলহামদুলিল্লাহ অনেকটা পছন্দ হয়েছে, যার কারণে আমি নিতে অভ্যস্ত হলাম। তো অবশ্যই কমেন্ট করবেন আমার ফ্রাই প্যানটা কেমন ছিল, দেখে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার পছন্দটা এবং রুচিটা কেমন, কালারটা কিন্তু অত্যন্ত সুন্দর। তো এটা বিশেষ করে আমার নেওয়ার উদ্দেশ্য হলো বিভিন্ন ধরনের পিঠা বা হালুয়া এই সব ধরনের জিনিসগুলো বানালে কড়াইতে লেগে যায়। আর পুরাতন ফ্রাই প্যান আছে, আপনারা আগে পাশে ভিডিওতে দেখছেন, ওগুলো আসলে লাকড়ির চুলায় রান্না করছি, তেমন ভালো হয় নাই। তো এখন কিন্তু রান্না বসিয়ে দিছি।
আনকমন মজাদার একটি রেসিপি তৈরি করব। তো শুটকি আর ছোটো চিংড়ি আছে, ওগুলো দিয়ে স্পেশাল একটা ভুনা করব, একদম ভাজা ভাজা, কোনো পানি ব্যবহার করব না আমি ভাজাটাতে। এটা আমার কাছে খুবই ভালো লাগে, এটা বোনা টাইপের, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। চুলা ধরিয়ে দিলাম, চড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন নতুন পেঁয়াজ এগুলো কিন্তু সহজে মিশতে চায় না, একদম চিকন করে কাটা লাগে। তো আমার পেঁয়াজটা কিন্তু একটু মোটা হয়ে গেছে, যার কারণে একটু আমি হাত দিয়ে একটু কষলিয়ে দিতেছি। আর কিন্তু রসুন কুচিটাও কিন্তু আমি ডলা দিয়ে দিছি। তো এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আমি এটাতে অন্য উপকরণ দিয়ে দিব। তো ভিডিওটা কিন্তু অনেকই ব্যস্ততার মাঝে, কারণ আজকে আমার মোবাইলে কোনো ভিডিও ছিল না আর সারাদিন ব্যস্ত ছিলাম, ভিডিও তৈরি করতে পারি নাই। তো এখন ছাড়তে হবে, এটা সন্ধ্যার পরে আমি ভিডিওটা তৈরি করছি। তো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবেন, যেহেতু দ্রুত, তারপর আবার হলো রাতের বেলা, আর ব্যস্ততার জিনিস কিন্তু একটু ঝামেলা হয় বেশি, যতই দ্রুত করতে চাই ঝামেলাটা কিন্তু অনেকটা হয়ে যায়। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ এবং রসুনটা ভাজা হয়েছে পরে, কালারটা চেঞ্জ হয়েছে পরে কিন্তু আমি বড় শুটকি দিয়ে দিছি। তো শুটকিটা দেওয়ার পরে কিন্তু এখন আমি নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে দিতেছি, একদম গলিয়ে নিব। তো গলানোর পরে কিন্তু আমি অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো এখন পরিমাণ মতো একটু লবণ দিছি। তো বিথি রান্নাঘরের সাথে থাকুন ও দেখতে থাকুন। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে আসছেন সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আর অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। অনেক আপু ভাইয়ারা আছেন লাইক দিতে মনে থাকে না, সেজন্য কিন্তু আমি ভিডিওর মাঝ প্রান্তে এসে লাইকের কথাটা মনে করিয়ে দিলাম। ইদানিং আমি দেখতেছি যে আমার এখানে কমেন্টের পরিমাণটা বেশি হয়, লাইকের পরিমাণটা কম হয়। আমাদের তো ছোটো পেজ, আসলে এত আহামরি কিছু হয় না, তো যেটুকুই হয় আপুদের ভিডিও দেখি কিংবা আপুরও একটু দেখে। তো এখানে কিন্তু আমি কথার মাঝে টমেটো কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ। তো এই ভাজা চিংড়ি দিয়ে শুটকি দিয়ে কিন্তু এই চিংড়ি ভুনাটা খেতে ভীষণ স্বাদ, খুবই ভালো লাগে। যারা না খাইছেন তারা কিন্তু বুঝতে পারবেন না। এটাতে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না। তো এখন আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালার সৌন্দর্যের জন্য, সামান্য একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো লাল মরিচের গুঁড়োটা কিন্তু আমার হাতের ভাঙানো, কারণ বাজারের কিনা ফাঁকি কিন্তু তেমন ভালো হয় না, অনেক কিছু মিক্স থাকে। সেজন্য আমি মরিচ কিনে তারপর রোদে শুকিয়ে তারপর আমি ভাঙিয়ে নিই। তো ভাঙানো গুঁড়া দেখে অল্প একটু দিলেই চলে আলহামদুলিল্লাহ। আর সেই জন্য কিন্তু কড়া একটা কালার নেই, কারণ হাতের ভাঙানো কড়া কালার হয়, সেটা হলো ওরা অনেক কিছু মিশিয়ে মিক্সড করে পরে বিক্রি করে।
তো অবশেষে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ও ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো আমার বাগানের গাছের, রাত্র হয়ে গেছে যেহেতু তাই উঠানোটা শেয়ার করি নাই, নাড়াচাড়াটাই শেয়ার করলাম, কীভাবে কি গুছাইলাম সেটাও শেয়ার করলাম না। আলহামদুলিল্লাহ দারুণ একটা সেন্ট আসছে। আর এরকম ছোটো চিংড়ি ভুনাটা কিন্তু শুটকি দিয়ে খেতে ভীষণ স্বাদ, জিভে জল কিন্তু অবশ্যই অলরেডি আমার চলে এসেছে। আপনাদের কি অবস্থা হয়েছে আমি জানি না, তো অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ কতটা স্বাদের জিনিস যে রেসিপি, অবশ্যই একদিন করে দেখবেন এরকম মজাদার একটি রেসিপি। তো আলহামদুলিল্লাহ আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটা আর বেশিক্ষণ চুলায় রাখবো না, দেখেন একদমই কিন্তু মচমচা টাইপের হয়েছে। তো এখন আমি অলরেডি নামিয়ে ফেলবো। সর্বোচ্চ যদি আমি আর রাখি আর মনে হয় দুই বিশ সেকেন্ডের মতো রাখবো। তো দেখেন এখন আমি আপনাদের ভাইয়াকে থালাটা সাজিয়ে দিব, যেহেতু আজকে রান্নাটা করছি কষ্ট করে, সেজন্য আমি প্রথমে আগে ভাতটা গোল করে নিলাম, দেখি একটা থালা সাজায় কীরকম লাগে। আর আমার ভা থালাটা কিন্তু ভেঙে গেছে ভাতটা, পরে কিন্তু আবার আমার ঠিক করে নেওয়া হয়েছে। আচ্ছা, দ্রুত করলে কিন্তু এরকমই হয়। তো এখন একটা বড় চিংড়ি দিয়ে দিলাম, ওই পাশে দিয়ে দিলাম গরুর মাংস, তো এই পাশে দিয়ে দিলাম আমার ছোট চিংড়ি ভুনাটা, আর দিয়ে দিব হালকা সালাদ। তো আজকে আমার ঘরে শসা ছিল না, শেষ হয়ে গেছে, তো এখানে আমি টমেটো পিস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক পিস লেবু। তো আসলে দুই তিনটা পেঁয়াজ দিলে সুন্দর হইতো গোল করে কেটে, কিন্তু আমার খেয়াল ছিল না তাই দিতে পারি নাই। আর দ্রুত কাজের কিন্তু দেখেন অনেকটা সময় লেগে যায়, দ্রুত কাজ করতে গেলে কিন্তু কাজটা সুন্দরও হয় না, আর করতে কিন্তু অনেকটা ঝামেলা হয়। যেহেতু আমার ভিডিওটা মানে দ্রুতই করা হয়েছে, এইমাত্র করে তারপর সারার চিন্তা ভাবনা করতেছি, যা তার জন্য কিন্তু অনেকটা কষ্ট হয়ে গেল। আর যেটা ঠিক করতে চাই সেটা কিন্তু ঠিক আর হয় না, নষ্ট হয়ে যায় এরকমই। তো ইদানিং কেন জানি একেবারেই কিন্তু ভিডিওতে কোনো ভিউজ নাই, আর সেন্টও কিন্তু একেবারেই আসে না, আইডির কোনো পরিবর্তন দেখি না, ভালো লক্ষণও দেখি না। তো আল্লাহ পাক জানে ভাগ্যে কী আছে। আচ্ছা, এসব নিয়ে আজকের কথা বলবো না, আজকে বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।